হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমি আজকে এরকম একটা জায়গায় এসেছি। তো বন্ধুরা, ফার্স্টে আমার ভিডিওটা, পুরো ভিডিওটা আগে আপনাদের দেখতে হবে কত সুন্দর জায়গাতে আইছি। তো বন্ধুরা, আপনারা যদি ফেসবুকে থেকে ভিডিওটা দেখে থাকেন একটা ফলো আর লাইক করে যাবেন, আর আপনারা যদি ইউটিউবের থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব আর লাইক করে যাবেন। তো বন্ধুরা, চলো ভিডিওটা স্টার্ট করি।
তো বন্ধুরা, আমি এর আগে ভিডিওতে বলছিলাম যে আমরা এরপরে একটা সুন্দর একটা জায়গায় যাব। তো আমার এইখানে ভাইটা বলল যে এইখানে বলে একটা সুন্দর ঝর্ণা আছে। তো আমরা তার উদ্দেশ্যেই মানে গেতাছি ঝর্ণাটা দেখার জন্য। আমার কিন্তু অনেক ঝর্ণা পছন্দ, অনেক ঝর্ণা ভালো লাগে। তো বন্ধুরা, বাসুগাঁও আইসা আমার কিন্তু অনেকটাই ভালো লাগছে। আপনারা এখন বলতে পারেন বাসুগাঁও কই? কোকরাঝাড় ডিস্ট্রিক্টে বাসুগাঁও, আমার বোনের ঘর আছে। তো ওইখানে গেছিলাম। তো ওইখানে যাওয়ার পরে এত সুন্দর সুন্দর জায়গা দেখে তো আমি একদম পাগলা হয়ে গেছি। এত প্রকৃতি এত সুন্দর, মানে আরো এই জুন রাস্তা দিয়ে গেতেছি, এই রাস্তাতেও আমার অনেক ভালো লাগে। আর আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখছেন যে আমি সবসময় রাস্তার ভিডিও করি, কিন্তু আমার অনেক অনেক রাস্তা পছন্দ, অনেক ভালো লাগে রাস্তাগুলা। আপনারা দেখতেই পারছেন চারিফালে খালি গাছ গোজালি, মানে আমরা জুন ঝর্ণায় গেতেছি, ওই ঝর্ণাটা হলো ভিতরে, এই জন্য দেখেন অল্প গায়ের ভিতর দিয়ে আমরা গেতেছি। এইখানে বড় মাটির ঘরও আছে, তো অল্প পরে আপনারা মাটির ঘরগুলোও দেখতে পারবেন। এত সুন্দর লাগছে আপনাদের কি বলবো। আপনারা কখনো গাঁও জায়গাতে ঘুরবেন, অনেক অনেক সুন্দর লাগবো। তো আমার অনেকটাই ভালো লাগছিল এই বাসুগাঁও, কিন্তু আমি আগে আসি নাই, এবারই প্রথম আহা আমার। তো দেখা আমার এত ভালো লাগছে, আমি মানে এখন থেকে বাসুগাঁও যাব। এখানে আপনারা বলেন তো, আপনারা যারা যারা বাসুগাঁও থাকেন ওরা আমাকে কমেন্ট করে জানাবেন বাসুগাঁও আরো কোনো মানে আর কোনখানে মানে ভালো ভালো জায়গা আছে, আমাকে কমেন্ট করে জানাই দিবেন, আমি ওই ওই জায়গাতে যাওয়ার জন্য চেষ্টা করব। তো এইখানে এই যে মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু অনেক মানুষ ফুটবল খেলতেছে। যখন আমি ভিডিওটা আরম্ভ করি তখন মানুষগুলা আমার ফিলে দেখা আসিল, আমার অনেক হাসিও পাইতেছিল। আর এই যে গরু, আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে গরুগুলা দেখবেন, কম বেশি গরু গরুগুলা দেখবেন। আমরা গেতেছি একদম সন্ধ্যাবেলা, এই জন্য গরুগুলা দেখেন ঘরে গেতেছে। আর ওই যে মাঠের, আমি আপনাদের বললাম যে মাঠে ফুটবল খেলতেছে, ওই যে দেখতে পারছেন, আমি আপনাদের অল্প জুম করে দেখাই দিলাম। তো আমরা এখন যাব, আর বেশি দিন মানে বেশি দূর নাই, ভাই বললো আর অল্প দূরেই আমরা পাই যাবো। আরো পাহাড়ের প্রকৃতি মানে কি বলবো, সূর্যটা অল্প ডুবা ডুবা লাগছে, ওখানকার আমরা বাইর হইছি, এত সুন্দর। আর এরকম মানে ধান, এরকম পাহাড়, মাঝখানে রাস্তা, আমার অনেকটাই ভালো লাগে, মানে কি বলবো আপনাদের।
তো বন্ধুরা আপনারা এই যে গাছ গোজালি দেখতে পাচ্ছেন, এইখানে একটা কিন্তু ভয়ঙ্কর একটা গাছ আছে। আমি এইখানে হাইসা হাইসা বলতেছিলাম এত ভয়ঙ্কর, মানে আমি কি বলবো, এখানে ভূতের মানে শুট করলে মানে ভালো লাগবো, মানে এত মানে কি বলবো আপনাদের। এই যে গাছটা অল্প পরে পায়া যাবো আপনাদের দেখাতে। এই যে সামনে যে জুন গাছটা দেখতেছেন, এই যে এই গাছটা এত ভয়ঙ্কর লাগছে না আমার এই গাছটা, কি বলবো। তো আর অল্প দূরেই মানে মানে আর অল্প দূর আছে, তাই আমরা ঝর্ণাটা পাই যাব। এখন তো বৃষ্টিও নাই, এই জন্য ঝর্ণা আছে কি নাই ঠিক জানেও না ভাই। তো এর আগে ভাই আসে নাই, মানে ভাই আমাদের সাথেই এলো, তো আগে আইছিল এখন আসে নাই। তো আমি খুব এক্সাইটেড হয়ে আছি। তারপরে আমাদের ফারিয়া, ফারিয়া অনেকটা এক্সাইটেড হয়ে আসছিল যে ঝর্ণা দেখবো। আর ফারিয়ার ঝর্ণাতে আমাকে বলতেছিল যে ঝর্ণা যায় গা ধোবো। আপনাদের যে আমি বললাম মাটির ঘর আছে এখানে, এই যে মাটির ঘরগুলো আপনারা দেখতে পারছেন। আমি মাটির ঘরে কোনোদিন থাকি নাই, কিন্তু আমার মাটির ঘর অনেকটাই ভালো লাগে। এই যে এইখানেও কুত্তুরি আছে, দেখতেই পারছেন, এত সুন্দর করে মাটির ঘরগুলা দিছে, মানে কি বলবো এত সুন্দর। আর ওই ঘরটা আমার কাছে অনেকটাই সুন্দর লাগছে, মানে ধান ক্ষেতের মাঝখানে একটা সুন্দর ঘর। তো আমি আয়নার সামনে অল্প ভাবসাব নিতেছিলাম, তার অল্প পরেই আমরা পাওয়া যাবো, আর বেশি দের না, এই রাস্তাটা শেষ হলে আমরা পাওয়া যাবো। আরও আমি মানে এখন তো আমি ভয়েস দিতেছি, যখন গেছিলাম অনেক অনেক খুশি লাগছিল, অনেকটাই ভালো লাগছিল। এই যে এই বস্তুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো পানির কিংবা গেট, আমিও ঠিক জানি না। এত এই নদীটার পানি এত সুন্দর, নদী না কি জানি না ঠিক, আমি আমি তো টাউনে থাকি, আমি অত শত জানি না। তো এত সুন্দর, এই যে এত সুন্দর রাস্তার গলি দিয়ে এই যে আমরা আর অল্প পরেই পাওয়া যাব ঝর্ণা। আমার তো অনেকটা এক্সাইটেড লাগতেছে এখন, মানে গেছিলাম অনেক এক্সাইটেড লাগছে। আরো
কি রে? ওয়াও, চলো। ইয়ে তোর প্যান্ট।
তো বন্ধুরা আপনারা ফারিয়াকে দেখেন, এত খুশি হয়েছে ফারিয়া, মানে ঝর্ণা দেখে। আর ওইখানে দেখতেই পারছেন আমরাই কয়জনে আইসি, এইখানে আর মানুষই নেই। আর এখন অত বৃষ্টি নাই তো এই জন্য ঝর্ণাটা একদমই অল্প অল্প পানি বাইর হইতেছে, মানে অত পানি নাই, অল্প অল্প আপনারা দেখতে পারছেন। তো ফারিয়া একদম দৌড়াদৌড়ি করতেছে, ঝর্ণা দেখবো ঝর্ণা দেখবো। এর আগে ফারিয়া কি ঝর্ণা দেখছে? দেখা নাই।
Wow, beautiful. Just looking like a wow. Just looking like a wow.
ডিং ডিং। তো বন্ধুরা আমরা ফাইনালি ওই জায়গাটা আয়া পড়লাম।
ওপরে আকাশে চলে আসছি।
এই যা ঝর্ণা এখন মানে বৃষ্টি নাই, এই জন্য ঝর্ণাটা অল্প ছোট হয়ে আছে, মানে অল্প অল্প পানি বাইর হইতেছে, কিন্তু ঝর্ণাটা কিন্তু অনেকটাই ভালো লাগে, অনেক অনেকটাই।
ঠান্ডা না?
আরো পানিটা কিন্তু অনেক ঠান্ডা। এখানে দেখতে পাচ্ছ খালি গাছ আর গাছ, একদম পাহাড়, খালি আমরা কয়জনই এই ঝর্ণাতে আইছি, আর একটা মানুষও নাই।
পানিটা কি ঠান্ডা, মানে গরমের দিনে গা দিয়ে এত মজা পাবেন কি করবো।
ভাবতে পারো আমরা কত সন্ধ্যা পাইছি। ও পাবেন
সাড়ে একটা তো দেখা যায়, বুঝছো না?
তুমি কিছু তো আমার অনেকটাই ভালো লাগছে।
আমাদের তো অনেক ভালো লাগছে, তো আপনাদের কেমন লাগছে তো কমেন্টে করে যাবেন।
আরো আমি একটা ড্যান্স দেখাই আপনাদের।
এখানে যদি একবার পড়ে যায় আর বাঁচার চান্স নাই একদম।
আমরা এখন আছি পাহাড়, পাথরের পাহাড়ে।
এই দেখেন কত পিছলে, ও একদম পিছলা, পানিগুলো দেখেন কত ঠান্ডা, একদম খায়াও মজা পাবে।
এখানে অনেক কিছু আমার এখানে ভালো লাগতাছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন, আর আপনারা যদি ফেসবুকে থেকে দেখে থাকেন একটা ফলো আর লাইক করে যাবেন।